গেছে, বিড়ালের বাচ্চা হয়ে গিয়েছি আমরা। শুধু বিড়াল হয়ে যাওয়ার পেছনে কারণ কি জানো? সনাতনী শক্তি হারিয়ে ফেলেছি। সনাতনী শক্তি হারিয়ে ফেলেছি কেন জানো? কারণ ধর্ম নাই আমাদের হৃদয়ে। ধর্ম নাই, গীতা নাই, রামায়ণ নাই, ভগবত ভক্তি নাই, গুরু ভক্তি নাই, কৃষ্ণ ভক্তি নাই, রাম ভক্তি নাই, স্বদেশ ভক্তি নাই, ধর্মের প্রতি প্রাণ আমাদের নাই। ঠিক সেই জন্য বিড়ালের বাচ্চা হয়ে গেছি। ম্যাও ম্যাও ম্যাও, মানে আমি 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 আমি, আমার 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 আমার, আমি আমি আমি, এই ম্যাও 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 করছি। বিড়ালের বাচ্চার অভিনয়টা ছেড়ে দিয়ে এইবার সিংহ হয়ে যাও, আর সিংহ গ্রীব সিংহ বীর্য, সিংহের হুঙ্কার করো, দেখবে সিংহের হুঙ্কার করো, এগিয়ে এসো, পথে নামো, ভক্তি ধর্মকে প্রচার করো, সত্য ধর্মকে সঙ্গে নিয়ে চলো। কার হিম্মত আছে? এক বিন্দু আমাদের ক্ষতি করবার মতন এই জগতে কেউ নাই, যদি আমরা এক হতে পারি, যদি আমাদের হৃদয়ে ধর্ম থাকে। হয়তো কথাগুলো শুনছো, মনে মনে কেউ ভাবছো এই কথাগুলো কি কথা গো, বলতে হলো, বলতে বাধ্য হলাম। আগুন চলছে দাও দাও করে বাংলাদেশে, দাও দাও করে আগুন ছুটে আসছে লেলিহান শিখা হাওয়ায় হাওয়ায়। তোমাদের হৃদয় যদি না জ্বলে, তোমাদের মনটা যদি না জ্বলে, তাহলে জেনে রেখো, বাংলাদেশের মানুষ যেমন ধাওয়া খেয়ে এই দেশে এসেছে, এবার যাওয়ার জন্য তৈরি হও অন্য কোথায়। কোথায় যাবে আর? যারা বাংলাদেশ থেকে এসেছো একটু হাত তুলো দেখি মা। রাধারানী, শুধু হৃদয়টাকে তৈরি করতে হবে। আমরা কারুর ক্ষতি চাই না মাগো, আমরা কারুর ক্ষতি চাই না, কিন্তু আমাদের ক্ষতি করতে যে আসে, আমাদের ক্ষতি করতে যে আসে, তারও ভালো চাই, তারও মঙ্গল চাই। বলি আয়, তোমারও মঙ্গল হয়ে যাক, তোমারও অনেক মঙ্গল হোক। যে আমার ক্ষতি করতে আসে তারও বলি, তা তোমারও মঙ্গল হোক, এসো এসো বাবা।
কি করে মঙ্গল হোক? ক্ষতি করতে এসেও অনেক ভালো হয়ে যায় মানুষ। সাধুর স্পর্শে এলে সাধুকে বলে পরশমণি, বলে সাধুর পরশে যদি পাপি তাপি যেই আসুক সেও তো মানুষ হয়ে যাবে না। এক ব্যক্তি খুব করে বলতেন, মহারাজজি জানেন আপনার নামে এত নিন্দা করেছি, আপনার ধর্মের নিন্দায় আমি সবসময় সোচ্চার ছিলাম, চারিদিকে আপনার নামেই অপব্যাখ্যা করতাম, আপনার ধর্মের যা খুশি তাই বলতাম, কিন্তু বেশ কিছুদিন ধরে, দু তিন মাস ধরে আপনার প্রবচন শুনি, মানে আপনার পাঠ শুনি, শুনতে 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 এমন একটা অনুভব হচ্ছে, আমি আমি সত্যি কথা বলছি, ব্যক্তিটি বলছে আমি সত্যি কথা বলছি, আমি না আমি রাধারানীর কথা শুনতে শুনতে মনে মনে ভাবছি, এত প্রেম হয়, এত দিব্য প্রেমের কথা হয়, আপনি দিব্য দিব্য বলেন, আমি বুঝবার চেষ্টা করেছি, কয়েক মাস ধরে শুনছি তো। তো আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, কাছ থেকে শুধু একটু দূর থেকে দেখবো, আমি তো হয়তো ছুতে পারবো না। আমি বললাম কেন ছুতে পারবেন না? না আমি অন্য ধর্মের, আমি কি আপনাকে ছুতে পারবো? হ্যাঁ। বলে দেখুন, যার হৃদয়ে রাম ভক্তি আসে, কৃষ্ণ ভক্তি আসে, হরির নামের প্রতি যদি কারুর শ্রদ্ধা আসে, তবে সে আর অপবিত্র থাকে না, সে পবিত্র হয়ে যায়, সে জগৎকে পবিত্র করবার ক্ষমতা রাখে, সে জগৎকে পবিত্র করবার ক্ষমতা রাখে। আপনি পবিত্র হয়ে গিয়েছেন। এমন ভুরি ভুরি উদাহরণ আছে আমার জীবনে, কি বলবো আপনাদেরকে। সেই জন্য রাজা সত্রাজিতের চরিত্র চরিত্রটাকে বদলাতে হবে, হৃদয় থেকে স্বার্থপরতা দূরে হাঁটাতে হবে, আর শ্রী ভগবানের সেবায় তৎপর হতে হবে।